এই সপ্তাহে যে টাকা দিয়ে আমরা যে সবজিটা কিনছি, পরের সপ্তাহে সেটার দাম ডাবল হয়ে যায়। তো এই যে ফ্লাকচুয়েট করে, এই পরিস্থিতিতে নিজেদেরকে টিকিয়ে রাখা, মাসের শুরুতে যে বেতনটা ঢুকে সেটা সর্বোচ্চ এক সপ্তাহ হয়তো ভালোভাবে যায়, তারপরে আমাদের যে দৈন্যদশায় থাকি তাতে আমাদের চাকরির প্রতিও অনীহা চলে আসে। এবং আমরা যারা পড়াশোনা করে আসছি, অনার্স মাস্টার্স কমপ্লিট করে, আমরা যখন এই সীমিত মানে খুব সামান্য নগণ্য একটা বেতন আমরা পাই, নামমাত্রে যে বেতনটা পাই, এটাতে আসলে আমাদেরকে নিরুৎসাহিত যেমন করে তেমনি অন্যদিকে প্রভাবিত করে। তো আমরা আসলে আমাদের সততা নৈতিকতা নিয়ে চাকরি করতে চাই, সরকারকে সেবা দিতে চাই, দেশের জনগণকে সেবা দিতে চাই। আমাদের এই কাজটাকে সহায়তা করার জন্য, আমাদের মানসিকভাবে একটু ভালো রাখার জন্য আমরা আহামরি কিছু চাচ্ছি না। আমরা বাজার মূল্যের সাথে সঙ্গতি রেখে আমাদের যে বেতন কাঠামোটা হওয়া উচিত এবং বৈষম্যমূলক কোনো ধরনের আচরণ যেন আমাদের সাথে না করা হয়, বৈষম্যহীন একটা বেতন কাঠামো আমরা প্রত্যাশা করি। আমাদের এখানে যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই যে তারা অন্তত এই বিষয়টা নিয়ে তারা ঝান্ডা ধরে আছে। আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। আপনারা যখন ডাক দিবেন আমরা আপনাদের ডাকে সাড়া দিব ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকলো।